কংগ্রাচুলেট করছি, ওর লাইফের একটা নতুন পর্ব শুরু হচ্ছে, তো ভালো করে কাটাক, ভালো করে থাকুক। Wish them all the best.
Sohel কি বলবে?
আমার ওই একই বক্তব্য, আমার তো অন স্ক্রিনে আবার মা হয়েছেন, তো সেই জায়গা থেকে ছেলে হিসেবে একটা কর্তব্য তার বিয়েটা ঠিক করে দেখা, তো তাই কমপ্লিট করে এলাম আর কি।
আদ্রিত কি কোনো টিপস দেবে? কারণ অলরেডি আদ্রিত কি কোনো টিপস দেবে?
আমার জাস্ট ছ মাস হয়েছে, আমার টিপস দেওয়ার মতন জায়গায় আমি যাইনি। পঞ্চাশ বছর হয়ে যাক, তখন টিপস দেবো।
নেই।
Thank you, thank you.
মন্টেসরির বন্ধু, তার বিয়ে, তাকে কনের সাজে দেখে অনুভূতিটা কি প্রথমে জানতে চাই।
ভীষণ মজার অনুভূতি, কারণ আহ, পৌলমীর সঙ্গে আমার এইটা নিয়েই কথা হতো যে কে কবে বিয়ে করবে, কে কবে আর কি আহ, ছাদনাতলায় যাবে। তো উম, আহ, ওকে আমি যেটুকু চিনি ও ভীষণ আর কি মানে কি বলবো ঘরোয়া, ভীষণ মানে কি বলবো লক্ষ্মী একটা মেয়ে। তো আজকে আমার খুব ভালো লাগছে যে ওর আহ, এরম একটা দিন, আহ, ও অনেকদিন ধরে অপেক্ষা করেছিল, এবং কাকু কাকিমার জন্য আমার খুব ভালো লাগছে, কারণ কাকু কাকিমার অনেক দিনের একটা চিন্তা ছিল কবে পৌলমীর বিয়ে হবে। তো খুব খুব ভালো লাগছে।
একটা দিন তো কিভাবে শুভেচ্ছা জানাবে পৌলমী?
I wish them all the best. খুব ভালো লাগছে, ওয়েট করছিলাম, আহ, আর ঠিকঠাক সময় বিয়ে করছে, ওয়েদারটাও ভালো, সো এনজয়িং ইট.
আমার মনে হয় পৌলমীকে যা দেখেছি, she is very happy bride, she is very happy বিয়ে করতে আর she super excited. তো আমরা ওকে এই হ্যাপি জার্নিতে অল the best বলবো and lots of love to both of them.
তোমরা সুখবরটা কবে দিচ্ছ?
টাইম আছে,
অনেক টাইম আছে,
টাইম আছে,
অনেক টাইম আছে,
হ্যাঁ হ্যাঁ, পারমিশন না দিয়ে হবে কি করে? এই জন্য
আগে ডেট অন্তত পক্ষে।
পাঁচশো বছর পরে,
December twenty twenty eight
twenty eight twenty থার্টিও হতে পারে।
ডেট বলেছে।
Thank.
এসে উলু দিচ্ছে, কি বলবে?
এটা তো চরম সৌভাগ্য আমার, এটা ভগবান আমায় এই অশেষ কৃপা করেছে আমার ওপর। না, এটা আমার দ্বিতীয় মায়ের বিয়ে আমি সামনাসামনি দেখলাম, প্রথমটা প্রীতি দি ছিল, এইটা সেকেন্ড। তো প্রচন্ড মজা হচ্ছে। আর যেটা আমি বলছি বারবার যে একটা সিরিয়ালের শুটিং শুরু হওয়ার পরেই একটা ইভেন্ট, অফ স্ক্রিন ইভেন্ট, যেটা প্রথম হচ্ছে পৌলমীদির বিয়ে, পৌলমীদিটাই বলা বেটার, খুব ঝাড়বে তো।
নয়তো এক্ষুনি মানে ওখান দিয়ে তাকালো বলে।
বলবে আমাকে কাকিমা বলছিস, আমাকে মা বলছিস।
তো পৌলমীদির বিয়ে, তো আমরা প্রথম শুটিং এ ফার্স্ট ডে থেকে, হোর্ডিং শুট থেকে আমরা আলোচনা করেছিলাম কে কি পরবো, কে কি করবো। তো আজকে ফাইনালি সেটা আমরা করতে পেরেছি, তো মজাই লাগছে প্রচন্ড।
অ্যাবসলিউটলি, কাকিমার বিয়ে মানে ভাবতে পারছো?
শুধু ভাবোই তোমরা।
লুকসটা কি আজকে বিয়ের জন্য স্পেশাল?
অ্যাবসলিউটলি, অবশ্যই। মানে এইটা যে আমরা কতদিন ধরে প্ল্যান করছি যে কি পরবো, কি শাড়ি পরবো, সেগুলো ঠিকঠাক করা।
কি হবে, হ্যাঁ।
আর ইভেন পৌলমীদি বলে দিয়েছিল যে তোরা সবাই শাড়ি পরেই আসবি।
এবং
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরেই আসবে।
এবং ছেলেদের তো বলেছিল ধুতি পাঞ্জাবি পরতে,
শাড়ি ছাড়া কিন্তু কেউ
সেটা তো ওরা পারেনি করতে, নিশ্চয়ই পারেনি, আমাদের যেমন না না পারেনি, আমরা ডেডিকেটেড, তাই আমরা করতে পেরেছি।
আমরা দেখতে পারিনি। হ্যাঁ,
কি উইশ করবে?
মায়ের বিয়ে মেয়ে কথা না শুনলে হয়?
একদমই, একদমই তাই।
কি উইশ করবে?
উইশ করব যে এই যে আজকে আমরা যে বিয়ের সাক্ষী হলাম, সেটার টোয়েন্টি ফিফথ সেলিব্রেশন, ফিফটিয়েথ সেলিব্রেশনও যাতে আমরা সাক্ষী থাকতে পারি।
অ্যাবসলিউটলি।
এইটা কিন্তু প্রমাণ। হ্যাঁ পৌলমীদি, এই ভিডিওটা দেখে জানি মনে থাকে পঁচিশতম অ্যানিভার্সারিতে নেমন্তন্ন করো।
আগে তো ফার্স্ট অ্যানিভার্সারি,
ফার্স্ট অ্যানিভার্সারি তো করবেই, ওটা তো ওটা তো ওটা তো করবেই। আমি ফার ফেচটা বলে রাখলাম।
হ্যালো, কেমন আছো তোমরা দুজন এটা বলো। এতদিনের তোমাদের পুরোনো বন্ধু, তার বিয়ে, তাকে বিয়ের সাজে দেখে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা, আহ, খুব ভালো কাটুক। আহ, আমায় পৌলমী স্টেজে ওঠার পরেই বললো যে ভাই তোকে দেখে সাহস পেলাম। সাহসের এমন ওরকম কোনো ব্যাপারই নয়, তবে আহ, সত্যি খুব ভালো লাগছে। আহ, এই শুভ পরিণয় আমা আমরা পাশে আছি এবং আজকে ও এসছি আমি শুটিং থেকে, ও সেজে গুজে।
সুন্দর লাগছে ওকে দেখতে। আর ও এত মিষ্টি, এত জলি, এনার্জেটিক একটা মেয়ে, মানে ওর বিয়েতে আসতেই হতো। মানে ওর শুটিং ছিল, ও ভেবেছিল ও আসতেই পারবে না, কিন্তু আমি ওকে বলেছিলাম যে একটা চান্স কিন্তু নিতেই হবে।
মানে ওই আর কি, শুটিং এ জামা পরে চলে এসেছি
মানে ও না এলেও আমি আসতাম, বাট আমার ভালো লাগছে ও এ- আসতে পারলো।
পৌলমীকে আমি বহুত পুরনো চিনি, আমরা হলাম আহ, প্রায় চোদ্দ পনেরো বছর পুরনো বন্ধু। সো ওর ওই বাচ্চাবেলার আহ, পাগলামোর থেকে এখন অবধি ওর এই ফেজটা আমি চিনি আর জানি খুব ভালো করে। I am really happy for her. ও একটা ভালো মানুষের অপেক্ষায় ছিল, সো ফাইনালি ও সেটা পেয়েছে। ওর জীবনটা যেন খুব সুখের হোক, যেরম পাগলামো করে সেরম যেন করে যায়, আর যেন খুব ভালো করে জীবন কাটায়।
Thank you.
একটা দিন কতটা তুমি এক্সাইটেড?
এক্সাইটেড তো ডেফিনেটলি, কারণ মেকআপ রুমে বসে পৌলমীর সাথে প্রচুর গল্প হতো যে কবে বিয়ে হবে, কবে বিয়ে, ফাইনালি ওর বিয়ে হচ্ছে। তো আমি এখন আগে ওর সাথে একবার দেখা করতে চাই, তারপর।
এক্সাইটেড প্রচন্ড। পৌলমীর বিয়ে হচ্ছে, এটা এটা হচ্ছে বড় আজকের দিনে আর কি হতে পারে। মানে সিরিয়াসলি আমি খুব খুশি অ্যান্ড ভেরি ভেরি মানে এক্সাইটেড অ্যাকচুয়ালি যে পৌলমীকে বিয়ের সাজে কেমন লাগছে সেটা দেখার জন্য। আমি সেটার জন্য দৌড়চ্ছি। আমি প্রথমে ভুল বিয়ে বাড়ির কাছাকাছি চলে গেছিলাম, তারপরে আবার এখানে চলে এসেছি, but I am really excited.
অনেক শুভেচ্ছা, ওর নতুন জীবন খুব ভালো হোক, খুব ভালো থাকুক এবং আগামী দিনগুলো আরো ভালোভাবে একসাথে নিয়ে সকলকে নিয়েও থাকুক, এটাই বলবো। খুব হাসি প্রিয় এবং ও আমার খুব পুরোনো দিনের বন্ধু, সো আমি কাজও করেছি। তো আমাকে ফোন করে বললো যে তোকে আসতেই হবে। তো আমার একটা সামনে প্রোগ্রাম আছে, সেখান থেকে এসে শ্যুট চলছে একটা ছবির, কিন্তু তাও আমি বললাম আমি আসবো মানে আসবো। তো এটাই সব থেকে বড় পাওয়া, বন্ধুর বিয়ে না এসে থাকলে পারবো না, তাই চলে এলাম।